পূর্ব বর্ধমান জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এক সবুজ শান্ত নিরিবিলি পরিবেশে সমবায় ব্যবস্থাপনা কেন্দ্র বড়শুল। প্রকৃতির কোলে গড়ে ওঠা এই কেন্দ্রটি শুধু একটি প্রশাসনিক ভবন নয়, এটি এক অনুপ্রেরণার উৎস, শিক্ষা ও সচেতনতায় ভরা এক আলোকস্তম্ভ। চারিদিকে গাছগাছালি, পাখিদের কলতান এক অপার শান্তি ছড়িয়ে দেয় প্রশিক্ষণ নিতে আসা সকলের মনে। প্রতিদিন এখানে পা রাখেন বহু মানুষ, স্বয়ম্বর গোষ্ঠীর সাহসী মহিলারা, সমবায় ব্যাংকের কর্মচারী সহ নানান দপ্তরের আধিকারিকরা। তারা আসেন জানার জন্য, শেখার জন্য এবং সবচেয়ে বড় কথা, নিজেদের দক্ষ করে তোলার জন্য। এই কেন্দ্র শুধুই প্রশিক্ষণের জায়গা নয়, এটি এক সামাজিক পরিবর্তনের মঞ্চ, যেখানে নারীর ক্ষমতায়ন, সমবায়ের নীতি এবং সামগ্রিক উন্নয়নের স্বপ্ন প্রতিফলিত হয়। সমবায় ব্যবস্থাপনা কেন্দ্র বড়শুল, এটা শুধু বড়শুলেরই গর্ব নয়, গোটা পশ্চিমবঙ্গের গর্ব এই সমবায়। সমবায় গড়ে তোলে সমাজ, সমবায় গড়ে তোলে অর্থনীতি, নারী এবং তাদের ভবিষ্যৎ।